তো হ্যালো বন্ধুরা, এই যে স্নান করে উঠলাম। তো তোমরা সব কেমন আছো? আমি তো একদম ভালো নেই, কেননা এই সারাদিন প্রত্যেক দিন বৃষ্টি মানে ভালো লাগে না। এক একদিন হলো এক এক সময় রৌদ্র হলো, এক এক সময় বৃষ্টি হলো, তো সেটা ভালো লাগে, কিন্তু সকল সময় বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো আমি একদম ভালো নেই। তো কবে যে আকাশ পরিষ্কার হবে সেটা জানি না। তো তোমরা আজকে আমি কি রান্না করছি তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, এইবার ভাতটা বসিয়ে আমি তরকারিগুলো বানিয়ে দিই। তো কি তরকারি হবে তো তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, এদিকে আমার ভাত হচ্ছে আর আমি এদিকে দেখো কি করছি। তো হ্যালো বন্ধুরা, তো আজকে রানবো তোমার হচ্ছে যে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে আর পটল দিয়ে তো একটা তরকারি করব। আর এই যে এখানে দেখছো আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো সব ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এটা করব, ডিমের ঝোল করব, অল্প করেই করব। তো ডিমটা দেখো এই যে কড়াতে সিদ্ধ করতে দিয়েছি। আমরা তো তিনটে মানুষ, তো তিনটেই ডিম রান্না হচ্ছে। তো ডিমের শুকনো শুকনো করে একটু তরকারি করব, আর এই যে ডাঁটার তরকারিটা করবো। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা পুরো হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি রান্নাটা পুরো শেষ করে নিই। আর দেখো বাহির দিকটায় একটু বৃষ্টি হচ্ছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা সকালের দিকে দশটা বাজে তখন। তো আকাশটা তখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল আর একদম সবুজ, কি দারুণ লাগছে প্রকৃতিটা। কিন্তু আমার একদম ভালো লাগছে না, কিন্তু প্রকৃতিটা দেখতে সুন্দর লাগছে।
তো হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে এলাম। তো এই ব্লগটা এইটুকুনি ছিল। আশা করছি তোমরা ব্লগটা দেখবে এবং আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো।